নারায়ে তাকবীর। আমার বাপ যেখানে শায়িত আছে, আমার দাদু যেখানে শায়িত আছে, এই সরকার চক্রান্ত করে ওই কবরস্থানের মধ্যে এই গাড়ির চাকা, টোটোর চাকা আর পানের পিক ফেলতে চাইছে। সাবধান, আজকেই দ্বন্দ্ব ভুলে ওয়াকাফ সম্পত্তি, এটা আমার বাপ দাদের মাথার ঘাম পায়ে ফেলে আমি যাকে মোহর দিয়ে মৌলভী সাহেব দিয়ে বিয়ে করেছি, এই সরকার বলছে, "উকিল সাহেব, আপনার বউকে আমার ভালো লেগেছে, I love you, আপনার বউ হামকো দে দো।" ঠিক তেমনই আমার বাপের, আমার পূর্বপুরুষের দেওয়া জমিতে ওয়াকাফ সম্পত্তিকে বলছে, "এই জমিগুলো আমাদেরকে দে।" একটা উদাহরণ বলি, এই নতুন আইনে কি আনতে চাইছে, একটা 10,000 গ্রামের মুসলমান, 10 বিঘা কবরস্থান আছে, 10,000 মুসলমান, এদের যেটা বক্তব্য, 10,000 মানুষ বছরে ওই গ্রামের মানুষ মরে 10টা বা 15টা, 10 বিঘা কবরস্থান রাখার কি দরকার আছে? মুসলমান সমাজ, আমার বাপ দাদুরা নবাবের ছেড়ে যাওয়া বংশধর, কবরস্থান নিব চাচাজি, আপনার জমি অনেক আছে, আমাদের এলাকায় কবরস্থান, যে কবরটাতে মাটি দিই জল উঠে যায়, আল্লাহ আপনাকে সম্পত্তি দিয়েছে, কবরস্থানের জন্য জমি দেন। বলল, "ঠিক আছে, যা নিয়ে নে।" তো আমরা নবাবের ছেড়ে যাওয়া বংশধর কৃপণতা না করে কবরস্থান করেছি 10 বিঘার, মাজার করেছি 100 বিঘার, মসজিদ করেছি 600 বিঘার। এই সম্পত্তিগুলোতে এই আইনে বলছে একটা গ্রামে 10,000 লোক, 10টা 20টা মরে, ফালতু ফালতু দামি জায়গাগুলো কবরস্থান করে রেখে দিয়েছে। আপনারা যেহেতু এক গ্রামে 10,000 মরে চার পাঁচজন বা 10 জন, 4 কাঠা ঘেরে নেন, আর বাকিটা সরকার নিয়ে ওখানে টোটো স্ট্যান্ড, গাড়ির বাস স্ট্যান্ড আর টোটো ভুটভুটি আর পানের দোকান খুলবে। আমার বাপ যেখানে শায়িত আছে, আমার দাদু যেখানে শায়িত আছে, এই সরকার চক্রান্ত করে।